তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং তুমি কী করছো আমি খাবার খাচ্ছি আই এম ইটিং আই এম ইটিং আমি খাবার খাচ্ছি আমি রান্না করছি আই এম কুকিং আই এম কুকিং আমি রান্না করছি আমি বাজারে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য মার্কেট আই এম গোয়িং টু দ্য মার্কেট আমি বাজারে যাচ্ছি আমি কাজ করছি আই এম ওয়ার্কিং আই এম ওয়ার্কিং আমি কাজ করছি তুমি কী করবে হোয়াট উইল ইউ ডু হোয়াট উইল ইউ ডু তুমি কী করবে আমি খাবার খাবো আই উইল ইট আই উইল ইট আমি খাবার খাবো আমি স্কুলে যাব আই উইল গো টু স্কুল আই উইল গো টু স্কুল আমি স্কুলে যাবো আমি অফিসে যাব আই উইল গো টু দ্য অফিস আই উইল গো টু দ্য অফিস আমি অফিসে যাব আমি বাজারে যাবো আই উইল গো টু দ্য মার্কেট আই উইল গো টু দ্য মার্কেট আমি বাজারে যাবো তুমি কী করেছিলে হোয়াট ডিড ইউডু হোয়াট ডিড ডু তুমি কী করেছিলে আমি বাজারে গিয়েছিলাম আই ওয়েন্ট টু দ্য মার্কেট আই ওয়েন্ট টু দ্য মার্কেট আমি বাজারে গিয়েছিলাম আমি রান্না করেছিলাম আই কুকড আই কুকড আমি রান্না করেছিলাম আমি ধূমপান করেছিলাম আই স্মকড আই স্মকড আমি ধূমপান করেছিলাম আমি অফিসে গিয়েছিলাম আই ওয়েন্ট টু দ্য অফিস আই ওয়েন্ট টু দ্য অফিস আমি অফিসে গিয়েছিলাম তুমি কি কিছু খাবে উইল ইউ ইট সামথিং উইল ইউ ইট সামথিং তুমি কি কিছু খাবে আমি কিছু খেতে চাই আই ওয়ান্ট টু ইট সামথিং আই ওয়ান্ট টু ইট সামথিং আমি কিছু খেতে চাই আমি তোমাকে সাথে নেবো না আই ওয়ান্ট টেক ইউ উইথ মি আই ওয়ান্ট টেক ইউ উইথ মি আমি তোমাকে সাথে নেবো না তারা কী করছে হোয়াট আর দে ডুইং হোয়াট আর দে ডুইং তারা কী করছে তারা খাবার খাচ্ছে দে আর ইটিং দে আর ইটিং তারা খাবার খাচ্ছে তারা ঘুমাচ্ছে দে আর স্লিপিং দে আর স্লিপিং তারা ঘুমাচ্ছে তারা রান্না করছে দে আর কুকিং দে আর কুকিং তারা রান্না করছে তারা বাহিরে যাচ্ছে দে আর গোয়িং আউট দে আর গোয়িং আউট তারা বাহিরে যাচ্ছে তারা কোথায় অয়ার আর দে ওয়ার আর দে তারা কোথায় তারা বাড়িতে দে আর অ্যাট হোম দে আর হোম তারা বাড়িতে তারা রাস্তার উপর দাঁড়িয়ে আছে দে আর স্ট্যান্ডিং অন দ্য রোড দে আর স্ট্যান্ডিং অন দ্য রোড তারা রাস্তার উপর দাঁড়িয়ে আছে তারা সাঁতার কাটছে দে আর সুইমিং দে আর সুইমিং তারা সাঁতার কাটছে তারা কী করেছিল হোয়াট ডিড দেডু হোয়াট ডিড দেডু তারা কী করেছিল তারা ঘুমিয়েছিল ওয়ার স্লিপিং দে ওয়ার স্লিপিং তারা ঘুমিয়েছিল তারা লেখাপড়া করেছিল দে স্টাডিড তারা লেখাপড়া করেছিল আমি যাই আই গো আমি যাই আই গো তুমি যাও ইউ গো তুমি যাও ইউ গো সে যায় হি গোস সে যায় হি গোস তারা যায় দে গো তারা যায় দে গো রহিম যায় রহিম ঘোষ রহিম যায় রহিম ঘোষ আমি যাব আই উইল গো আমি যাব আই উইল গো তুমি যাবে ইউ উইল গো তুমি যাবে ইউ উইল গো সে যাবে হি উইল গো সে যাবে হি উইল গো তারা যাবে দে উইল গো তারা যাবে দে উইল গো রহিম যাবে রহিম উইল গো রহিম যাবে রহিম উইল গো আমি গিয়েছিলাম আই ওয়েন্ট আমি গিয়েছিলাম আই ওয়েন্ট তুমি গিয়েছিলে ইউ ওয়েন্ট তুমি গিয়েছিলে ইউ ওয়েন্ট সে গিয়েছিল হি ওয়েন্ট সে গিয়েছিল হি ওয়েন্ট তারা গিয়েছিল দে ওয়েন্ট তারা গিয়েছিল দে ওয়েন্ট রহিম গিয়েছিল রহিম ওয়েন্ট রহিম গিয়েছিল রহিম ওয়েন্ট আমি বাজারে যাই আই গো টু দ্য মার্কেট আই গো টু দ্য মার্কেট আমি বাজারে যাই তুমি স্কুলে যাও ইউ গো টু দ্য স্কুল ইউ গো টু দা স্কুল তুমি স্কুলে যাও সে অফিসে যায় হি গোজ টু দ্য অফিস সে অফিসে যায় হি গোজ টু দ্য অফিস তারা পার্কে যায় দে গো টু দ্য পার্ক দে গো টু দ্য পার্ক তারা পার্কে যায় রহিম বাহিরে যায় রহিম গোজ আউটসাইড রহিম গোজ আউটসাইড রহিম বাহিরে যায় আমি বাজারে যাবো আই উইল গো টু দ্য মার্কেট আই উইল গো টু দ্য মার্কেট আমি বাজারে যাব তুমি স্কুলে যাবে ইউ উইল গো টু দ্য স্কুল ইউ উইল গো টু দ্য স্কুল তুমি স্কুলে যাবে সে অফিসে যাবে হি উইল গো টু দ্য অফিস হি উইল গো টু দ্য অফিস সে অফিসে যাবে তারা পার্কে যাবে দে উইল গো টু দ্য পার্ক দে উইল গো টু দ্য পার্ক তারা পার্কে যাবে রহিম বাহিরে যাবে রহিম উইল গো আউট রহিম উইল গো আউট রহিম বাহিরে যাবে আমি বাজারে গেছিলাম আই ওয়েন্ট টু দ্য মার্কেট আই ওয়েন্ট টু দ্য মার্কেট আমি বাজারে গিয়েছিলাম তুমি স্কুলে গিয়েছিলে ইউ ওয়েন্ট টু দ্য স্কুল ইউ ওয়েন্ট টু দ্য স্কুল তুমি স্কুলে গিয়েছিলে সে অফিসে গিয়েছিল হি ওয়েন্ট টু দ্য অফিস হি ওয়েন্ট টু দ্য অফিস সে অফিসে গিয়েছিল তারা পার্কে গিয়েছিল দে ওয়েন্ট টু দ্য পার্ক দে ওয়েন্ট টু দ্য পার্ক